আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। গুরুত্বপূর্ণ ভিডিওর আজকে টপিকটি হচ্ছে আপনারা বৈধভাবে বর্তমান বিশ্বে কোন কোন দেশে কত টাকার ভিতর যেতে পারবেন এবং কত টাকা স্যালারি আপনাদের হবে এবং কি কি কাজে যাওয়ার জন্য সুযোগ আছে। একটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ ভিউয়ার্স, সেটা হলো বৈধ বৈধ পথে যেতে হবে। আপনারা অবশ্যই বৈধ পথে, যে কোনো দেশে গেলে বৈধ visa নিয়ে বৈধ পথেই যেতে হবে এবং লিগ্যাল visa নিতে হবে। এটা হোক মালয়েশিয়া, হোক সৌদি আরব, হোক কুয়েত, হোক ইউরোপ বা ওমান বা জর্ডান, যে কোনো দেশে সম্মানিত ভাই ও বোনেরা অবশ্যই বৈধ পথে আপনাদেরকে যেতে হবে বৈধ visa নিয়ে। এবং সেই বৈধ পথে যেতে হলে কত টাকা লাগবে, কি পরিমাণ টাকা বর্তমান খরচ হবে, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, নতুন সরকার এসেছে, কি কি সুযোগ সুবিধা আপনাদের জন্য থাকছে, ভিসার দাম কতটুকু কমলো, আসলেই কি কমেছে নাকি এখন পর্যন্ত সেরকমই আছে, সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে আপডেট ভিডিও নিয়ে আসলাম। আমি কুয়েত থেকে বলতেছি জাহিদুল ইসলাম জাহিদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, প্রথমে মালয়েশিয়া visa দিয়ে শুরু করা যাচ্ছে। মালয়েশিয়া বর্তমান কলিং visa সামনে খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং খুবই দ্রুত টাইমের ভিতরে আপনারা কলিং visa পেতে যাচ্ছেন। এবং মালয়েশিয়া যেতে বর্তমান অ্যামাউন্ট অনুসারে আপনাদের আড়াই থেকে তিন লাখ টাকা অথবা সাড়ে তিন লাখ টাকার মধ্যে খরচ হবে, এরকম একটা তথ্য পাওয়া গেছে। তো এছাড়াও আরও আরও যে কিছু কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, সেটা হলো মালয়েশিয়ার ক্ষেত্রে কিন্তু সবচেয়ে visa দুর্নীতি বেশি হয়। যদিও পূর্বের তুলনায় অনেক visa দুর্নীতি এখন কমে যাবে এবং অনেকেই কাজ করতে এই বিষয়টি না ভয় পাবে। যেহেতু সরকার একটি সিদ্ধান্ত নিয়েছেন যে সকল ট্রাভেলস এবং এজেন্সিকে সরকারি মনি মনিটরের আওতায় নিয়ে আসা হবে, তার কারণে অনেকটাই দেখা যাবে এখানে দুর্নীতি কমে যাবে। তবে সম্মানিত ভিউয়ার্স, এখন পর্যন্ত এক একদম ইন টোটালি ভিসার দাম কমানোর ক্ষেত্রে বা ট্রাভেলসের দুর্নীতি রোধ করার ক্ষেত্রে জোরালোভাবে কোনো পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়নি, তবে সামনে নেবে এরকম একটা আশা করতেছি আমরা। তো প্রিয় বন্ধুরা, দুই নাম্বার হচ্ছে সৌদি আরব। সৌদি আরবে যেতে আপনাদের কত টাকা লাগবে, বর্তমান পরিস্থিতিতে সৌদি আরবে visa খোলা আছে কিনা? সম্মানিত ভিউয়ার্স, বর্তমান পরিস্থিতিতে সৌদি আরবে আপনারা চাইলে ঢুকতে পারবেন, সেখানে visa হয় কিন্তু খুবই কম। আগের তুলনায় সৌদি আরবের ভিসাগুলো কিন্তু খুবই কম হচ্ছে। অবশ্যই দালাল দালালদের কথাতে প্ররোচনায় পড়ে আপনারা উচ্চ রেটে সৌদি আরবে যাবেন না। আপনারা যদি তিন থেকে চার লাখ টাকার ভিতরে বা তিন লাখ টাকা থেকে সাড়ে তিন লাখ টাকার ভিতরে যদি যেতে পারেন ভালো একটু অ্যামাউন্ট স্যালারিতে, তাহলেই যাবেন। এর বেশি টাকাতে সৌদি আরবে বর্তমান যাবেন না। এবং সামনে আরও ভিসার দাম কমার সম্ভাবনা আছে এবং সামনে আরও অনেক সুযোগ সুবিধা আসবে। ডক্টর ইউনূস সরকার এই সুযোগ করে দিতে যাচ্ছে। তো তিন নম্বরে ইউনাইটেড আরব আমিরাত বা দুবাই, আপনারা যে নামই বলেন না কেন, তো সেখানে যেতে আসলে কত টাকা লাগবে? একটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ, যারা দুবাইতে ট্যুরিস্ট ভিসাতে গিয়ে ওখানে থেকে যান এবং পরবর্তী টাইমে বিএমইটি কার্ড বানিয়ে নানাভাবে বৈধ হওয়ার চেষ্টা করেন, তাদেরকে অনুরোধ করবো আপনারা এই পথ অবলম্বন করবেন না। এই পথ অবলম্বন করলে আপনার লাইফটা শেষ হয়ে যাবে। কারণ আপনি ট্যুরিস্ট ভিসায় গেলে সেখানে বৈধ হওয়ার কোনো অপশন দুবাই সরকার রাখেনি। আর যেটা বলে সেটা আসলে বৈধ হওয়া না, সেটা এক ধরনের ফাঁকিবাজি করা, যার কারণে হাজার হাজার প্রবাসীরা দুবাই গিয়ে কান্না করতেছে, সৌদি আরবে গিয়েও কান্না করতেছে এরকম মার পাশে পড়ে। তো এই হলো দুবাইয়ের বর্তমান পরিস্থিতি। তো দুবাইতে গেলে অবশ্যই লিগ্যাল ভিসাতে নিয়ে যাবেন এবং লিগ্যাল ভিসা বর্তমান আড়াই থেকে তিন লাখ টাকার ভিতরে আপনারা দুবাই যেতে পারবেন যে কোনো কাজে। তো সম্মানিত ভিউয়ার্স, চার নম্বরে কুয়েতের কথা বলতেছি, যে দেশে আমি বর্তমান অবস্থান করতেছি। কুয়েতের বর্তমান visa রেট অনেক বেশি, অনেক বেশি, কমার কোনো নাম নেই। নতুন সরকার এসেছে, তারপরও ভিসার রেট কমবে বলে এরকম বলে এখন পর্যন্ত মনে হচ্ছে না। তবে সামনে যদি সিদ্ধান্ত সত্যি খুবই জোরালো সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে হয়তো ভিসার দাম কমে যেতে পারে। বর্তমান আপনি যদি ক্লিনার ভিসাতেও যদি আসতে চান, সেক্ষেত্রে সাড়ে ছয় লাখ থেকে সাত লাখ টাকা গুনতে হবে আকুত ভিসাতেই। প্রিয় বন্ধুরা, বর্তমান যদি আকুত ভিসাতেও আসেন তারপরও এত টাকা খরচ হচ্ছে। আহালি ভিসার ক্ষেত্রে আরও কুয়েতের রেট বর্তমান বেশি, তবে অবশ্যই সামনে একটি কমার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, এটা এখন পর্যন্ত নিশ্চিত বলা যাচ্ছে না, সবে তবে সামনে সিদ্ধান্তের উপর নির্ভর করবে। এরপরে বলি ওমান সম্পর্কে। ওমানের কলিং ভিসা সম্পর্কে আপনারা অনেক ভাই ও বোনেরা আমার কাছে কমেন্ট করেছেন যে ওমানের কলিং ভিসা কবে থেকে খোলা হবে। দুঃখের বিষয়, এখন পর্যন্ত ওমানের কলিং ভিসা খোলা নিয়ে কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে সামনে একটি সিদ্ধান্ত আসতে যাচ্ছে, সেই অপেক্ষাতেই আছি। তবে ওমানের যদি কলিং ভিসা খোলে সেই ক্ষেত্রে আপনারা আড়াই থেকে তিন লাখ টাকার ভিতরেই আপনারা ওমান যেতে পারবেন, সর্বোচ্চ সাড়ে তিন লাখ টাকা এরকম লাগতে পারে। তো প্রিয় বন্ধুরা, জর্ডানের ক্ষেত্রে অনেক বোনেরা আমার কাছে প্রশ্ন করেছিলেন। এখানে জর্ডানের ক্ষেত্রে বোনদের ক্ষেত্রে একটু আলাদা বিষয়, যে কোনো দেশে আপনারা যদি বাসাবাড়ির কাজে বা হাউস হাউজিং কাজে যান, সেক্ষেত্রে কিন্তু বোনদের কোনো টাকা পেইড করতে হয় না, এখানে কিন্তু মালিক সম্পূর্ণ টাকা বহন করে। তারপরেও কিন্তু ট্রাভেলস এখানে দুর্নীতি করে তাদের থেকে কিছু টাকা নিয়ে থাকে। এছাড়া ক্লিনার ভিসাতে যদি বোনরা আসে, সেক্ষেত্রে কোম্পানির ভিসাগুলো ক্রয় করতে কিছু টাকা খরচ হয়। তো বর্তমানে আরও কি কি সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে যদি ইউরোপ যেতে চান তাহলে আপনার কত টাকা লাগবে? আসলে বৈধভাবে ইউরোপ যাওয়া, বৈধভাবে ইউরোপের ভিসা পাওয়াটাই খুবই টাফ, মানে খুবই কঠিন। বৈধভাবে ইউরোপের ভিসা পাওয়াটা মানে সোনার হরিণ পাওয়া হয়ে গেছে। এখন ইউরোপে যেতে দেখা যাচ্ছে আপনি যদি অন্য কোনো দেশ থেকে যান সেক্ষেত্রে হয়তো বৈধ ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে। বাংলাদেশ থেকে যেহেতু ডাইরেক্ট কোনো ট্রাভেলস নেই, এজেন্সি নেই, যার কারণে বৈধ ভিসা পাওয়াটা কিন্তু খুব কঠিন। তো আমি সরকারের কাছে একটি দাবি জানাবো, এখানে জোর দাবি জানাবো। এখানে অনেক ভাই বোনেরা এই কমেন্টটি করেছেন যে সরকারকে অনুরোধ করব ইন্ডিয়ান থেকে যেন আমাদের ইউরোপের ভিসা সংরক্ষণ করতে না হয় বা ইন্ডিয়ান ট্রাভেল থেকে যেন না যেতে হয়, বাংলাদেশে যেন এজেন্সি বা হয় ইউরোপের ক্ষেত্রে। তো এটা সরকারের কাছে আসলে দাবি থাকলো।
বিদেশি কর্মসংস্থান বৃদ্ধি অনেক বড় একটা চ্যালেঞ্জ, আপনারা খুব ভালো করে জানেন। আমরা এক্ষেত্রে খুব সাফল্য অর্জন করতে পারি নাই, বাট কিছু কিছু ক্ষেত্রে সাফল্য হয়েছে। সৌদি আরবে দুইশো জন নার্স পুরুষ ও মহিলা প্রেরণের জন্য এমওইউ স্বাক্ষরিত হয়েছে। ইটালির অর্থ মন্ত্রণালয় একটি প্রকল্পের আওতায় দুইশো পঞ্চাশ জন দক্ষ কর্মী পাঠানোর ব্যবস্থা হচ্ছে। জাপান একটা প্রতিষ্ঠানকে লেটার অফ ইন্টেন্ট দেওয়া হয়েছে। আমরা দাবি করছি না, এগুলি খুব উল্লেখযোগ্য অগ্রগতি, বাট শুধু বলছি যে এই ক্ষেত্রে আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে।
আর আরেকটা জিনিস আপনাদের বলি, আমাদের এখানে প্রবাসী কর্মীদের বিদেশে পাঠানোর ব্যাপারে অনেক ভোগান্তি হয়, অনেক টাইম লাগে, এটাও একটা চিরাচরিত কমপ্লেন। তো আমরা ইনভেস্টিগেট করে দেখলাম যে এখানে প্রবাসীরা বিদেশে যেতে চাইলে তিনটা স্তরে অনুমোদন লাগতো। একটা হচ্ছে কনসার্ন দূতাবাসের, ধরুন সৌদি আরবে পাঠাতে হলে সৌদি আরবে দূতাবাসের, তারপর হচ্ছে মন্ত্রণালয়ের, তারপর হচ্ছে বিএমইটির প্রশিক্ষণ ব্যুরো। তো আমরা এখন থেকে মন্ত্রণালয় আর কোনো ভূমিকাই পালন করবে না, এখন থেকে দুইটা জায়গায় অনুমোদন নিতে হবে। তো তিনটা জায়গার তিনটা জায়গার পরিবর্তে যখন দুইটা জায়গায় অনুমোদন নিতে হবে, তাহলে প্রবাসীদের এই বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনুমোদন প্রক্রিয়া যে ভোগান্তি, সেটা আমাদের হিসাব মতে অনেক কমবে।
তো সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে আসলে ভিসার রেট প্রত্যেকটা দেশেই আগের তুলনায় সামান্য কিছু কমেছে, তবে বেশি একটা কম এখনো হয়নি। যেহেতু ডক্টর ইউনূস সরকার এখন পর্যন্ত সেইভাবে সিদ্ধান্ত নেয়নি, আসলে ওনারা এখন পর্যন্ত মৌখিকভাবে কিছু কথা বলেছে, কিন্তু বাস্তবে ক্ষেত্রে মাঠ পর্যায়ে তেমন কোনো সিদ্ধান্ত প্রভাব এখন পর্যন্ত পড়েনি। আমি ডক্টর আসিফ নজরুল স্যারের কাছে অনুরোধ করব, আপনি গত ভিডিওতে ভিসা সংক্রান্ত বিষয়ে অনেক কিছু বলেছেন, আমি ভিডিওর প্রথমের দিকে আপনাদেরকে শুনিয়েছিলাম একটু, তো দেখেছেন আপনারা। তো অবশ্যই সামনে আশা আশা করা যায় যে ভিসার সংক্রান্ত যে দুর্নীতিগুলো হয় বা সিন্ডিকেট আছে এগুলো দূর করে খুবই অল্প দিনের ভিতরে অল্প টাকাতেই যেন বিদেশ যেতে পারে সাধারণ মানুষ, এই পর্যায়ে কাজ সরকার এগিয়ে নেবে। তো এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কে কোন দেশে যেতে চান এবং কে কোন বিষয়ে জানতে চান কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।